সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আমি আবার আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজারে। তো আপনাদেরকে আজকে কিছু বড় জাতের খাসি ছাগলের দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই বাসা কোথায় ভাই?
পানানগর।
পানানগর। ও আচ্ছা, এটা কি বাসার ছাগল না ব্যবসার?
বাসার।
বাসার। কটা লাগছেন?
একটাই।
একটাই। কি জাতের এটা?
এটাই বিদেশি।
বিদেশি।
কি হলো? সবই তো তুলিচ্ছে ভাই।
এটা বয়স কতটুকু ভাই?
বয়স আপনার 1 বছর।
1 বছর। এটা দাম দামি হয়েছে?
দাম বলেছে যাই যা পারে।
কত বলছে এটার দাম?
12,000।
12,000। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি ধরেন 16,000 চাচ্ছি, এখন ওর ভিতরেই কম বেশি করে।
16,000 টাকা চাচ্ছেন, কম বেশি হলে মানে দিয়ে দেবেন কম বেশি করে।
যাও ব্যান্ডে থাও, খরচ দিয়ে দেবো, ব্যান্ডে থাও।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাসা কোথায় চাচা?
জামিরা।
জামিরা। আচ্ছা, এটা কি জাতের ছাগল চাচা? দুইটা
দেশি দেশি
দেশি? এবার খাসি দুইটাই?
এটা খাই
এগুলো দাম দাম হয়েছে চাচা?
বলছে 15-16 বলছে,
জোড়া 15-16 হাজার বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
17 17.5 হলে বেশি।
17.5 হলে দিয়ে দেবেন, তাই না? এটা দাঁত কয়টা?
এই দুইটা এটা দুইটা।
এটা দুইটা, এটা দুইটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? চাচার বাসা কোথায় চাচা?
আমার বাড়িতে যে ঝামেলার ওপর কাজ কাম করা।
ও জামিরা পার। এটা কার ছাগল আপনার?
হ্যাঁ, এটি ধরো 10 লাখ।
কি জাতের এটা? দশলা।
না না বকরি।
খাসি তো, তাই না? বকরি। এটা কি জাতের ছাগল? দেশি। এটা দাম দাম হয়েছে?
ওই কাস্টমার আসেনি গো, যে সাদা খাসি, সাদা খাসি আমার চলে না।
ও আচ্ছা।
তো ওই ভাগে আগা আছে আর 5-7 দিন হলে
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
চাচা বাসা কোথায় চাচা?
বাসা আছে ছোট বড়
ও আচ্ছা, এটা কি কি ছাগল? এটা কি জাতের ছাগল?
বেশি।
দুইটাই?
এটা একটু 10 লাখ,
দশলা, এটা দেশি। দুইটা তো খাসি, তাই না?
দুইটা খাসি।
এটা দাম দাম হয়েছে চাচা? কত কি বলছে এটা?
9.5 10,
9.5 10। ও আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটি তো 11 11.5 মতো।
11.5 হলে দিয়ে দেবেন। আর এটা
ধরেন 10,000 হলেও দেওয়া যাবে।
10,000 হলে দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
চাচার বাসা কোথায় চাচা?
আমার বাসা বিড়াল
বিড়াল তো। ও আচ্ছা, এই দুটো আপনার ছাগল?
হ্যাঁ হ্যাঁ, দু জাত করি।
এই দুটো আপনার ছাগল? কি জাতের চাচা এগুলো? কি জাতের এটা?
আর দেশি না রামসাগর? এই যে রামসাগর।
রাম ছাগল এটা? চাচা কালোটা দামাদামি হয়েছে?
দাম আছে
না, জোড়া ধরে দাম হচ্ছে।
জোড়া দাম হচ্ছে। কত কি বলছে জোড়া?
দাম হচ্ছে 22,000।
22,000 টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন দুইটা?
আমি 24 বা 23, 23.5 এরকম ধরি।
23, 23.5, 24.5-এর মধ্যে দিয়ে দেবেন, মানে যাকে যেভাবে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা।
ধরেন ধরেন
আমি হচ্ছে গেলে খাসি আলাদা।
একটা ছবি উঠিলি নাকি?
ছোট ভাইটা কার ছাগল? তোমারে? তোমার বাসা কোথায়?
হ্যাঁ আমাদের
মৌগাছি। ও আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই? এটা কি জাতের ছাগল?
কি দামে
এটা কি জাতের ছাগল?
হারাম জাতের ছাগল।
ফারাম। এটা দামাদামি হয়েছে?
হ্যাঁ দাম দর হচ্ছে
কত বলছে এটা দাম?
10 9 এরকম।
10-9 বলছে। কত হলে দিবেন এটা?
দেখা যাক কত বলে লাস্ট দেওয়ার। আমরা 12,000 হলে দেওয়ার নেওয়া।
12,000 হলে দিয়ে দেবেন। আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায় ভাই? ও আচ্ছা, দেখ কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এই দুইটা এটা কি জাতের?
এটা আপনার কাশ্মীরি বলে, কাশ্মীরি।
কাশ্মীরি। এটা দামাদামি হয়েছে?
দামাদামি হয়েছে তো গো ভাই,
কত কি বলছে এটা?
একজন 5, একজন 5.5।
ও আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা? আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 6.5 হলে দিয়ে দিব।
6.5 হলে দিয়ে দেবেন। পাঠি? ও আচ্ছা আচ্ছা। আর এটা কি খাসি? এটা কি জাতের?
কস কর
এটা কেমন কি দাম বলছে?
এটি দামাদামি হয়নি ভাই এখন।
এখনো হয় নাই। কেমন কি দাম লাগবে এটার?
কে জানেন হাটের বাজার বুঝেন কত কি লাগবে না, আল্লাহ মালিক।
তাহলে তো আপনার একটা আইডিয়া আছে যে এরম দাম হলে বিক্রি করবো।
15-16 হলে বেচবো এরকম আশা।
15-16 হাজার হলে দিয়ে দেবেন। ও আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ধরনের ভিডিও দেখতে আমার সঙ্গে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই, প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
হ্যালো।